একসময় দুবেলা ভালোমতো খাবার জুটত না এই শিহাবের, প্রায় থাকতেন অনাহারে। সবজি বিক্রি থেকে শুরু করে জুতো পালিশ সব করেছেন বিগত জীবনে।
তুরস্কে হচ্ছে যে যখন এই জুতা পালিশের কাজ করতাম, যখন রেস্টুরেন্টে ডিশ ওয়াশারে কাজ করতাম, যখন আমি হকারি করতাম, আমি কনস্ট্রাকশন কোম্পানি লেবারি করতাম, সবাই জানে, তুরস্কের সব মানুষ জানে, যাকে বলবেন শিহাব আহমেদ কি থেকে উঠে আসছে।
দু হাজার ষোলো সালে তুরস্ক সরকারের স্কলারশিপ নিয়ে পাড়ি জমান দূর প্রবাসে। সেখানে থেকে কঠোর পরিশ্রমের মাধ্যমে গড়ে তুলেছেন নিজের ভাগ্য। আর দেশে ফিরে তিনশো পরিবারের হাতে তুলে দিলেন কোরবানির মাংস।
সে খুব কষ্ট করে মানুষ হওয়ার পর সে এখান থেকে কিছু আখালি পেঁয়াজ মরিচ বেচে, এখান থেকে কষ্ট করে লেখাপড়া বড় কথা হাই স্কুলে পড়া পড়ছে। পড়া পড়ার পর সে কেমন কেমন করে চলে গেছে ঢাকা, ঢাকা থেকে সে চলে গেছে তুরস্ক। ও বিদেশ থেকে সাহায্য আনতেছে, সে আনি এনে এখানকার গরিব মানুষও বিতরণ করে আছে।
এক কেজি পোলার চাল, এক এক কেজি গোস্ত আমি পাচ্ছি। সিরাজ ভাতিজা দিছে, আল্লাহকে তার কাছে আর হাজার হাজার দেওয়া, আল্লাহ যেন তৌফিক দেয়, আরো সামনে বছরে দেওয়ার তৌফিক দেয় যেন।
ঈদের দিন বিকেলে লালমনিরহাটের হাতীবান্ধায় এমন উদ্যোগে হাসি ফুটেছে অভাবী মানুষের মুখে। শুধু নিম্নবিত্ত নয়, অনেক মধ্যবিত্তের হাতে এদিন মাংস তুলে দেন শিহাব।
যারা নিম্ন মধ্যবিত্ত, মধ্যবিত্ত পরিবার, যারা হচ্ছে যে মানুষের কাছে লজ্জায় এক টুকরো মাংসের জন্য যাইতে পারে না, কোরবানি দেওয়ার সামর্থ্য নাই, তাদের মুখে এই, এই ঈদের দিন, বিশেষ করে ঈদের দিন, ঈদের হাসিটা, ঈদের খুশিটা, আনন্দটা ভাগাভাগি করার জন্যই আমার এই উদ্যোগ।
দুই বছর বয়সে মা মারা যাওয়ার পর অভিভাবক শূন্য হয়ে পড়েন শিহাব। সবজি বিক্রি, রিকশা চালনা, গার্মেন্টস কর্মী, হোটেলের ডিশওয়াশার, জুতা পালিশ সহ নির্মাণ শ্রমিকের কাজ করে লেখাপড়া অব্যাহত রেখেছেন তিনি। তুরস্কে প্রতিষ্ঠা লাভের পর অন্যান্য দেশে এগারোটি ব্যবসায়িক প্রতিষ্ঠান গড়ে তুলেছেন দুবাই এবং চাঁদে। অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হওয়ার পরও ভুলে যাননি নিজের অতীত। এলাকাবাসীর যে কোনো প্রয়োজনে সবসময় সাহায্যের হাত খোলা থাকে তার। শিহাবের এমন মহানুভবতায় আপ্লুত এলাকাবাসী।
এই যে একটা ঈদের হাসি, ঈদের খুশি, ঈদের যে আমেজটা, সবাই হচ্ছে যে সবার মধ্যে বন্টন হবে।
এই যে এইটা যে টোপলাটা চালটা দেয়, এটা আমার অনেক খুশি হয়েছে। বাচ্চা কাচ্চা খাবে কত খুশি হইবে। আর আমরা আমার জন্য দোয়া করবো।
আজকে পাশে খুবই ভালোই পাশে, আল্লাহ তার প্রতি রহমত করুক।
দুস্থদের সহযোগিতাই শুধু নয়, শিহাব চান এলাকার বেকার যুবকদের কর্মসংস্থানের ব্যবস্থা করতে। এখান থেকে নিরাপদ খাদ্যপণ্য তৈরি করে বিশ্বের বিভিন্ন দেশে রপ্তানি করতে চান এই তরুণ উদ্যোক্তা।
আমি একজন তরুণ উদ্যোক্তা, বাংলাদেশের তরুণদের নিয়ে আমি এখন কাজ করার জন্য আগ্রহী, কারণ আমার, আমার এই বাংলাদেশে আমি স্বপ্ন দেখি মানুষের নিরাপদ খাদ্য, এই নিরাপদ খাদ্যকে মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য অর্গানিক একটা প্রোডাক্ট, বাংলাদেশের একটা ব্র্যান্ড, যে ব্র্যান্ডটা হচ্ছে যে বহির্বিশ্বে ছড়িয়ে যাবে এবং বাংলাদেশের অর্থনীতিতে একটা ব্যাপক হচ্ছে যে ভূমিকা রাখবে।
শিহাবের দৃষ্টান্ত অনুসরণ করে অন্যান্য প্রবাসীরাও দেশের অসহায় মানুষের পাশে দাঁড়াবে, এমনটাই প্রত্যাশা সুধীজনের।